আজকে একটি মাত্র ডিম দিয়ে বানিয়ে ফেললাম ভ্যানিলা প্যানকেক। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে একদম পারফেক্ট কিভাবে ভ্যানিলা প্যানকেক বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। চলেন তাহলে রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নর্মাল টেম্পারেচারে রাখা একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই সেটা 1 ঘন্টা আগে নর্মাল তাপমাত্রায় রেখে দিবেন। তারপরে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো মতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। যদি হ্যান্ড বিটার আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু কাঁটা চামচের সাহায্যেও এই কাজটা করতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। চিনিটাকে এখন ডিমের সাথে ভালো মতোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরোপুরি গলে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো মতোভাবে মিশাতে থাকতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু ডিমের কালারটা হালকা একটু চেঞ্জ আসছে, তার মানে এই পর্যায়ে পুরোপুরি চিনিটা গলে গিয়েছে। এখন দিয়ে দিলাম 1 চিমটি লবণ। লবণটা একটু দিলে স্বাদটা ভালো আসে। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপরে আবার একত্রে ভালো মতোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে, একদম পুরোপুরিভাবে সবগুলো উপকরণ মিশে যাবে, এই পর্যায়ে এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এই জন্য একটা চালনি নিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার। তারপরে এখন চালনি দিয়ে ভালো মতো ভাবে এটাকে চেলে নিচ্ছি। এটা চালনি দিয়ে চেলে নিলে একদম ব্যাটারটা স্মুথ হয় এবং কেকটাও একদম পারফেক্ট হয়। তো চালনি দিয়ে চালা হয়ে গেলে এখন সবগুলো উপকরণ একত্রে ভালো মতোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যেন এটা ভালো মতোভাবে একসাথে মিশে যায়, না হলে কিন্তু এখানে দলা পেকে থাকতে পারে এবং এর কিন্তু ব্যাটারটাও একদম স্মুথ না হতে পারে। এই জন্য একদম কেয়ারফুলি ভালো মতো হবে এটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ঘনত্বটা অনেক বেশি মনে হবে, এই জন্য দিয়ে দিচ্ছি এখানে লিকুইড দুধ। এখানে প্রায় 1/3 কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি, নর্মাল টেম্পারেচারে রাখা, কিন্তু একবারই ব্যবহার করব না, অল্প অল্প করে দিয়ে এটাকে ব্যবহার করব। একবারই দেওয়ার দরকার নাই, অল্প অল্প করে 1/3 কাপ লিকুইড দুধ এটা ব্যবহার করবেন, যেন ব্যাটারটা সুন্দর মতোভাবে এটাকে একসাথে মিশে যায়। একবারই ব্যবহার করলে কিন্তু দলা পেকে থাকতে পারে, এই জন্য অল্প অল্প করে ব্যবহার করব। যখন লিকুইড দুধটা দেওয়া হয়ে যাবে, একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। আবার ভালো মতোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যখন এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি হয়ে যাবে তখন কিন্তু দুধ দেওয়া বন্ধ করে দিতে হবে। ঠিক দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কীরকম ঘনত্বের হয়েছে। ঠিক এইরকম ঘনত্বের করলে কেকটা একদম পারফেক্ট হবে।
এখন সাইজগুলো ঠিক করার জন্য আমি একটা কাপে এগুলো ভালো মতোভাবে নিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে টিস্যু পেপারে হালকা তেল নিয়ে ভালো মতোভাবে এটাকে মুছে নিচ্ছি। তারপর প্যানটা যখন গরম হয়ে আসবে তখন ব্যাটারগুলো অল্প অল্প করে দিয়ে দিতে হবে। অবশ্যই চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখবেন, না হলে কিন্তু প্যানকেকের কালারটা কিন্তু একদম পারফেক্ট হবে না। তারপর যখন এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিলে এটা একদম পারফেক্ট হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন চুলার আঁচটা কিন্তু লো হিটে থাকতে হবে, তাহলে এর কালারটা পারফেক্ট হবে। তো যাই হোক, আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।